কার্যের এই অঙ্কটা যাদের M1 D1 দিয়ে যাদের বড় মনে হয়,
ম্যান ওম্যানে কনভার্ট করতে জটিল বলে মনে হয়, তাদের জন্য এই নিয়মটা নিয়ে এসেছি। দেখো কি করে করবে।
কি বলেছে? 7 জন পুরুষ বা 10 জন মহিলা। 7 জন পুরুষ বলেছে, আর কি বলেছে? 10 জন মহিলা বলেছে। কত দিনে বলেছে? গুণ করে দাও, 10 10 করে গুণ করে দাও। পরে আবার কতজন নিতে বলেছে? পরে এখানে নিতে বলেছে আমাদের 14 জন, এখানে আমাদের নিতে বলেছে কতজন? 20 জন। তাহলে এই 0 0 কেটে দাও, এই 7 দিয়ে এটাকে কাটলে উপরে কত হচ্ছে আমাদের এখানে 2, আর এটা দিয়ে কাটলে 5 হয়, এটা দিয়ে কাটলেও 5 হয়। তা মাঝখানে যোগ করে দাও, তাহলে এই পাশে পেলাম 1-এর 5, যোগ কত পেলাম 1-এর 5, তার মানে এখানে 5 লসাগু পেলাম, এখানে হলো 2। এটুকু আমরা পেলাম এই হিসাব নিকাশ করে। এটাকে এবার উল্টে দাও, এই উল্টে দেওয়াটাই আমাদের কাজ। উল্টে দিলে কত হচ্ছে আমাদের 5/2, এটুকু লিখে নিলাম। এবার বর্তমান কাজ কত? 600, আগের কাজ কত ছিল? 100। আমাদের অঙ্ক হয়ে গেল। তার মানে কত দিনে? 15 দিনে। এইভাবেই আমরা করলে সব থেকে দ্রুত করতে।